হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। বরাবরের মতো আবারও মজার একটা recipe নিয়ে হাজির হয়েছি, যেটা অনেক বেশি মজা, প্লাস আজকের এই রেসিপিটার কম্বিনেশন যেটা, সেটা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করেন। কম বেশি কেন বলছি, আমি চোখ বন্ধ করে বলতে পারি যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা খুব বেশি পছন্দ করেন, প্লাস এটা অনেক বেশি ভালোবাসেন খেতে। তো দেখে বুঝে গেছেন এটা কি, চলুন তবে শুরু করা যাক। প্রথমেই হচ্ছে এখানে গরুর মাংসের মাথার আর কানের মাংস নিয়ে নেওয়া হয়েছে, যেটা অনেকেই হয়তো খান না, আবার অনেকে খান, যারা পছন্দ করেন তারা হচ্ছে রেসিপিটা খুব বেশি পছন্দ করবেন। এখানে হচ্ছে সেগুলো ফ্রেশ করে ধুয়ে কেটে আগে রাখা হয়েছিল ফ্রিজে, এখন আবারও নামিয়ে তারপর ধুয়ে নিয়ে নেওয়া হয়েছে, একদম পারফেক্টলি ধুয়ে নেওয়া হয়েছে। আর এগুলো হচ্ছে কানের মাংস, এখানে দুইটাই আছে একসাথে, আপনারা চাইলে আলাদা আলাদা রান্না করতে পারেন, চাইলে একসাথে রান্না করতে পারেন। আমাদের সবসময় একসাথে রান্না করা হয়, তাই এবারও সেম করা হয়েছে। এখানে মাথার মাংস আছে আর হচ্ছে গরুর মাংসের কানের মাংস আছে, যেটা সম্পূর্ণ হালাল সবাই জানেন। তো এবার হচ্ছে রান্নার পালা। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল দিয়ে প্রথমেই তেজপাতা আর এলাচ, দারচিনি, লং মানে শুকনো উপকরণগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপর এখানে একটু পরিমাণ লবণ দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে এবার ভালো করে এটাকে হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর হচ্ছে এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিতে হবে। এখানে আছে পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আছে এখানে। পেঁয়াজটা আমাদের দু ধরনের লাগবে, একটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর একটা কাঁচা পেঁয়াজ। প্রথমে কাঁচা পেঁয়াজটাকে হচ্ছে ভালো করে এখানে তেলের মধ্যে একদম লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। এই রান্নাটা কিন্তু একদম ইজি, গরুর মাংস যেভাবে যে উপকরণগুলো দিয়ে রান্না করা হয় সেমভাবে কিন্তু এটাকে রান্না করা হয়। খুব বেশি সময় লাগে না আর হতেও খুব একটা টাইম লাগে না। তারপর এখানে মরিচ টরিচ সমস্ত কিছু দেওয়ার পরে অনেকটা কষিয়ে নেওয়ার পরে এক এক করে বাকি সমস্ত কিছু মানে গরুর মাংসের মাথা আর কানের মাংসগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আপনারা গরুর মাংস যেভাবে রান্না করেন সেমভাবে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে সবগুলো হচ্ছে এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে। কে কে হচ্ছে এই খাবারটা অনেক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কিন্তু এটা অনেক বেশি পছন্দ, মানে মাথার মাংস আমার অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে কিন্তু খেতে। আর মাংসের মধ্যে মানে এই রেসিপিটার মধ্যে এই খাবারটার মধ্যে যত বেশি ঝাল দেওয়া হয় ততই কিন্তু অনেক মজা হয়। ঝাল হলে কিন্তু গরুর মাংস হোক বা গরুর মাংসের মাথার মাংস, যে কোনো কিছুর মাংস কিন্তু অনেক মজা হয়। যাই হোক, বেশ অনেকটা সময় নিয়ে নেড়ে চেড়ে এটাকে বেশ ভালো করে জাল দেওয়া হচ্ছে, ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এখন অবধি কিন্তু পানি দেওয়া হয়নি, পুরোটাই হচ্ছে এটার থেকে যে পানিটা বেরিয়েছে সেটা দিয়ে কিন্তু রান্নাটা হচ্ছে। যাই হোক, এবার হচ্ছে পানি দিয়ে দেওয়া হবে ভালো করে কষানোর পরে। এবার গরম ফুটন্ত পানি এটা দিয়ে দেওয়া হবে। সবসময় চেষ্টা করবেন যে কোনো ধরনের মাংস রান্নার ক্ষেত্রে পানিটা গরম পানি দেওয়ার, বিশেষ করে গরুর মাংস, গরুর মাথার মাংস, তারপর কলিজা, এইগুলোতে গরম পানি দিলে কিন্তু অনেক ভালো হয়, অনেক স্বাদ সুন্দর হয়। যাই হোক, এখানে পানিটা দিয়ে দেওয়া হয়েছে ফাইনাল রান্নার জন্য। এরপর কিন্তু আর কোনো প্রকার পানি দেওয়া হবে না। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে পানিটার সাথে। তারপর কিছুক্ষণ ঢেকে এটাকে রান্না করতে হবে। বেশ একটা সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে কিন্তু এটা হয়ে যায়। যেহেতু আগে থেকেই বেছে পরিষ্কার করে সুন্দর করে কেটে কুটে ফ্রিজে রাখা হয়েছিল, তাই কাটাকুটি কোনো প্রকার ঝামেলা থাকে না, একদম কম সময়ের মধ্যে কিন্তু এটা পারফেক্টলি হয়ে যায়। তারপর আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে দেওয়া হয়েছে। ঢাকনাটা তুলে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটা শুকিয়ে আসছে, মানে পানিটা কিন্তু অনেকটা টেনে আসছে। আপনারা চাইলে একটুখানি ঝোল ঝোল রাখতে পারেন, চাইলে একদম শুকনো করতে পারেন। আমরা মূলত সব কিছু হচ্ছে শুকনো খেতে পছন্দ করি, মানে মাথার মাংস, কলিজা, এগুলো সব কিছু ভুড়ি একদম মাখা মাখা যেটা থাকে সেটা খেতে পছন্দ করি। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে শাহি গরম মশলা, যেটা recipe, যেটার বানানোর পদ্ধতি কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে প্লাস আমাদের পেজে আপলোড করা আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। একদম ইজি কিন্তু বানাতে। এখানে হচ্ছে সেগুলো একদম অল্প পরিমাণে দিয়ে দেওয়া হবে। প্রথমেই যদি গরুর মাংসের জন্য, মানে এটা রান্না করার জন্য যে পরিমাণ মশলা আপনারা দিবেন সেটা একটু কমিয়ে দেন, সেক্ষেত্রে শাহি মশলাটা একটুখানি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সেগুলো একটু বাড়িয়ে দেন তবে শাহি মশলাটা একটুখানি কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মশলাটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন প্রথম দিকে। যাই হোক, এখানে বেশ এক চামচ পরিমাণ মশলা দেওয়া হয়েছে। দিয়ে আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হবে এটা একদম ঝোল এক অনেকটা শুকিয়ে আসা অবধি। তারপর হচ্ছে এটাকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে লাস্টে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করা হবে, মানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পালা। একটা ফ্রাই প্যানের মধ্যে একটুখানি তেল নিয়ে এবার পেঁয়াজটাকে বেরেস্তা করে নেওয়া হবে। আপনারা চাইলে যদি পেঁয়াজ বেরেস্তা স্টোর করা থাকে সেটা ব্যবহার করতে পারেন। মানে অনেকে আছেন যে পেঁয়াজ বেরেস্তা বারবার করা ঝামেলা করেন না, মানে বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেন, আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন। তো ইনস্ট্যান্টটা দিলে হচ্ছে অনেকটা কিন্তু মজা হয়। এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এবার এটাকে আমাদের তরকারির মধ্যে, মানে আমাদের রেসিপিটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। তরকারির মধ্যে দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেওয়া হবে। এটা কিন্তু একদম মাখা মাখা করে ফেলা হবে, যেহেতু আমরা সেটা পছন্দ করি, খুব একটা ঝোল আমরা রাখি না। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এবার একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেওয়া হয়েছে। এটা চাইলে প্রথম দিতে পারেন, চাইলে শেষে দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু শেষের দিকে দিলে হচ্ছে ফ্রেগনেন্সটা খুব সুন্দর আসে। তারপর এটাকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, আর বেশি একটা রাখা হবে না।
তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে কিন্তু আমাদের এটা হয়ে গেছে। এবার হচ্ছে চিতল পিঠা বানানোর পালা। একটা ফ্রাই প্যানের মধ্যে একটা ছোট্ট বাটি বলেন বা যাই বলেন, এটার অ্যাকচুয়াল নামটা আমার মনে নেই, তো এটার মধ্যে সসপ্যান, সরি সসপ্যানের মধ্যে একটু পরিমাণ আতপ চাল নিয়ে এবার এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, একদম ভালো করে ধুয়ে। এই কাজটা অবশ্যই আপনারা আগে করবেন, ধুয়ে এটাকে পানিতে ভিজিয়ে রাখবেন। অবশ্যই চালটাকে ভিজিয়ে রাখতে হয়। চালটাকে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে এটার উপর থেকে হচ্ছে আগে বালুটাকে সরাতে হবে, সরিয়ে একদম প্রপারলি এটাকে ধুয়ে তারপর এটা থেকে যে পরিমাণ বালু থাকে তা সরিয়ে ফেলতে হবে। তারপর বেশ অনেকটা পানি দিয়ে এটাকে বেশ অনেক কয়েক ঘন্টার জন্য, দুই থেকে তিন ঘন্টার জন্য এটাকে ভিজিয়ে রাখতে হবে। যত আগে ভিজিয়ে রাখবেন তত কিন্তু ভালো হয়। তো এখানে কিন্তু বারবার অনেকটা সময় নিয়ে এটাকে ধুয়ে নেওয়া হচ্ছে, বেশ অনেকটা সময় নিয়ে। প্রপারলি ধুয়ে নেওয়ার পর কিন্তু এবার এটাকে পানি দিয়ে বেশ অনেকটা সময় ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পালা। দেখতে পাচ্ছেন এবার ব্লেন্ডারে হচ্ছে সবগুলো একসাথে চাল আর কি ভিজিয়ে রাখা এই চালটা সবগুলো একসাথে নিয়ে নেওয়া হচ্ছে। আপনারা চাইলে ব্যাটারটা মানে এই ব্লেন্ডারে ব্লেন্ড করার পর যে একটা ব্যাটার আসবে সেই ব্যাটারটা ডিপে রেখে স্টোর করতে পারেন। এই তো এখানে হচ্ছে ব্যাটারটা হয়ে গেছে, একদম হালকা পরিমাণ পানি দেওয়া হয়েছিল। দিয়ে এবার একটা সুন্দর সসপ্যানের মধ্যে বা একটা কড়াইয়ের মধ্যে পুরোটা কিন্তু ঢেলে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকটা থিক ব্যাটার এসছে। এবার এটাকে কিন্তু এত থিক রাখা হবে না, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে যেমন চান তেমন পানি দিয়ে এটাকে পাতলা করে নিতে পারেন। প্রথমে একটুখানি লবণ দিয়ে দেওয়া হয়েছে স্বাদের জন্য পরিমাণ মতো। তারপর কিন্তু এটার সাথে পানি অ্যাড করা হবে, যাতে করে এরকম একটা পাতলা কনসিস্টেন্সি আসে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানি অ্যাড করার পরে এই পর্যায়ে পানি অ্যাড করা হয়েছে, তারপর কিন্তু ওই ব্যাটারটা এসেছিলো একদম ভালো করে। খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশি ঘন রাখা কিন্তু যাবে না। পানিটা পরিমাণ মতো বুঝে শুনে দিতে হবে, একদম অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে কিন্তু আপনারা এটাকে চেক করে নিতে পারেন। এখানে হচ্ছে ব্যাটারটা আমাদের হয়ে গেছে। পানিটা ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিলে কিন্তু আমাদের ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি। এবার হচ্ছে পিঠাটা বানানোর পালা। একটা মাটির কি বলেন এটাকে, কে কী বলেন আমি জানি না, তবে মাটির একটা পাত্রের মধ্যে হচ্ছে একটু একটু করে ব্যাটার দিয়ে এটাকে ব্যাটার দিয়ে জাস্ট ব্যাটার দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। কিছু সময়ের মধ্যে কিন্তু এরকম সুন্দর রুটি একদম রেডি। ঠিক এরকমভাবে একটুখানি দিয়ে জাস্ট ঢেকে দিতে হবে। আর প্রত্যেকবার যখন পিঠাটা তুলবেন আপনারা চেষ্টা করবেন পাত্রটাকে ভালো করে মুছে তারপর পরের বারেরটা দেওয়ার জন্য। তো যাই হোক, এভাবে হচ্ছে আমাদের সবগুলো পিঠা কিন্তু বানিয়ে নেওয়া হচ্ছে।
আর এই পিঠা কিন্তু যে কোনো ভর্তা দিয়ে খেতে অনেক ভালো হয়, স্পেশালি শুটকি ভর্তা, মরিচ ভর্তা, তারপর সরিষা ভর্তা, এই ভর্তাগুলো দিয়ে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। কিন্তু আজকে হচ্ছে আম্মু যেহেতু মাথার মাংস রান্না করেছিল, গরুর মাংসের মাথার আর কানের মাংস, তাই আজকে হচ্ছে এই পিঠাটা বানানো। অথবা আপনারা চাইলে এটা চিনি আর নারকেল দিয়েও খেতে পারেন, এটা কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। যাই হোক, প্রত্যেকটা কিন্তু একই পদ্ধতিতে আমাদের বানিয়ে নেওয়া হচ্ছে। সবগুলো কিন্তু আমাদের বানানো হয়েও গেছে। এই তো হয়ে গেছে বেশ অনেকগুলো পিঠা এখানে। আরও কিছু হয়েছিল, সেগুলো হচ্ছে সার্ভের জন্য আর রাখিনি। এখানে বেশ পাঁচটার মতো রাখা হয়েছে, আর সাথে ছিল সেই মাথার মাংস। তো কেমন লাগলো আমার আপনাদের কাছে আমাদের আজকের recipe দুটো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই দুটো কম্বিনেশন কার কার পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কী দিয়ে এই পিঠাটা খেতে অনেক পছন্দ করেন তাও কিন্তু জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই।